আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি বানাবো গ্রিন চিকেন, যেটা তোমরা বাড়িতে খুব সহজভাবেই বানাতে পারবে সামান্য কিছু উপকরণ দিয়ে। আমরা একঘেয়ে লাল লাল ধরনের চিকেন কষা অনেক খেয়ে থাকি। এটা নতুন রেসিপি, তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে। তার জন্য আমি একটা মিক্সিতে কিছু ধনে পাতা, দুটো কাঁচা লঙ্কা আর পেঁয়াজ বেরেস্তা করে ওটা আমি সামান্য একটু পানি দিয়ে পেস্ট করে নেব। তারপরে আমি যেই কড়াইতে পেঁয়াজটা বেরেস্তা করেছিলাম সেই তেলটাতেই আমি 500 গ্রাম চিকেন আমি দিয়ে দেব। চিকেনটা ভালো করে আমি ভাজবো, তার কালারটা সামান্য একটু চেঞ্জ হয়ে যাওয়া পর্যন্ত। এখানে আমি কোনো মশলা দেব না, শুধু চিকেনটা আমি তেলেতে জাস্ট ফ্রাই করে নেব। তেলেতে ভালো করে নাড়াচাড়া হয়ে যাবার পরে দেখবে চিকেনের কালারটা যখন একটু চেঞ্জ হয়ে গেছে, তখন আমি 1 চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দেব। আদা রসুন বাটাটা দিয়ে ভালো করে চিকেনটা আবার নেড়ে চেড়ে নেব, যতক্ষণ না আদা রসুনের বাটার কাঁচা গন্ধটা বের হয়ে যাচ্ছে। আদা রসুনের সাথে চিকেনটা ভালো করে আরেকটু ভেজে নিয়ে তারপরে আমি এতে কিছু মশলা দেব, হলুদ, জিরে আর ধনে। ব্যাস, এতে আমি আর শুকনো লঙ্কা কিছু ব্যবহার করব না, কারণ আমি ওতে কাঁচা লঙ্কা দিয়েছিলাম। ঝালটা তোমাদের পরিমাণ অনুযায়ী তোমরা যে যেমন ঝাল খাও তেমন দেবে, কিন্তু সেটা গুঁড়ো লঙ্কা দেবে না, কাঁচা লঙ্কার ঝালটা তোমরা দেবে। নুন দিয়ে চিকেনটা ভালো করে কষে নেব। দেখো এখানে আমার চিকেনটা কষা হয়ে গেছে, তেলটা ছেড়ে গেছে চিকেনের থেকে। এই পর্যায়ে আমি 1 কাপের মতো টক দই ফেটিয়ে দিয়ে দেব।
দিয়ে আরও ভালো করে চিকেনটা কষবো। এখানে তোমরা কিন্তু কোনো পানি দেবে না, টক দই থেকে যে পানিটা বের হবে তাতেই চিকেনটা গলে যাবে। চিকেনটা যখন একটু গলে গলে যাবে তারপরে আমি সেই ধনে পাতা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ বেরেস্তা যেটা বেটেছিলাম সেইটা আমি দিয়ে দেব। দিয়ে আবারও ভালো করে চিকেনটা কষে নেব। দেখো চিকেনের কালারটা প্রায় গ্রিন হয়ে গেছে। এটা আরেকটু ভালো করে আমি কষবো। ভালো করে কষা হয়ে গেলে মিক্সিতে লেগে থাকা যে মশলা তাতে সামান্য একটু পানি দিয়ে সেই পানিটা আমি ওই চিকেনেতে দিয়ে দেবো। দিয়ে আরেকটু ভালো করে কষবো। চিকেনটা এখানে প্রায় আমার সিদ্ধই হয়ে গেছে। এরপরে আমি চেরা কাঁচা লঙ্কা কতগুলো দিয়ে দেব। ঝালটা আমি বলেছি তোমরা নিজেদের পরিমাণ অনুযায়ী যে যেমন ঝাল খাও তেমন দেবে। তারপরে আমি এর উপরে ফ্রেশ ক্রিম 2 চামচের মতো দিয়ে দেব। ফ্রেশ ক্রিম বাড়িতে না থাকলে তোমরা দুধের সরও এর উপরে দিয়ে দিতে পারো। নামাবার সময় আমি ধনে পাতা কুচি কিছুটা দিয়ে আর একটু ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নেব। আমার ফোনের ক্যামেরাটার জন্য হয়তো কালারটা তোমাদের ভালো করে বোঝা যাচ্ছে না, কিন্তু এইখানে মাংসের কালারটা খুব সুন্দর এসেছিল। তোমরা দেখবে এই চিকেনটা একবার হলেও বাড়িতে ট্রাই করে, নতুন ধরনের রান্না, খুব সুন্দর খেতে হয়, খুব সুস্বাদু হয়। তোমরা এতে লুচি, পরোটা, নান যে কোনো জিনিসের সাথে খেতে পারো, খুবই সুন্দর খেতে, নতুন ধরনের। তোমরা কেমন লেগেছে ভিডিওটা আমাকে অবশ্যই জানাবে, লাইক করবে, কমেন্ট করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দোয়া করবে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু তোমরা ভুলবে না।